আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। এখন যেহেতু জলপাইয়ের সিজন, আর এই সিজনে আচার যদি না দেওয়া হয় তাহলে কি হয়? আজকে তেমনই একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, জলপাইয়ের আচার। চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে এই আচারটি। আমি একটি পাত্রে প্রথমে দেড় কাপ পরিমাণ সরিষার তেল ইউজ করেছি। আর যেহেতু এটা একটা আচার, আর আচারে সরিষার তেল তো থাকতেই হবে, দিয়ে দিয়েছিলাম ফার্স্টে কিছু রসুন, আর দিয়ে দিলাম এই পর্যায়ে কিছু সরিষা বাটা। আর সরিষা বাটাটা আমি এখানে ইউজ করেছি চার টেবিল চামচ পরিমাণ। আর এটাকে একটু আমি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের ফাঁকি। পাঁচফোড়নের ফাঁকি আমি ইউজ করেছি আমি এখানে হাফ কাপ পরিমাণ। যেহেতু আচার, আর আচারে এইসব তো মশলা লাগবেই ফ্লেভারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিয়েছি ভিনেগার। এই পর্যায়ে আমি কিন্তু পানি ইউজ করিনি, ভিনেগার। তো ভিনেগারটা অবশ্যই মাস্ট বি দিতে হবে আপনারা যদি বছর জুড়ে আচারটি সংরক্ষণ করতে চান। দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে কিছু মরিচের গুঁড়ো দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি ঝালটা বেশি রাখতে চান তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু এটা ঝাল টক মিশিয়ে মিলিয়ে তৈরি করেছি, এটা হচ্ছে আস্ত যেই জলপাইয়ের আচারটা সেটা। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো মশলাগুলো। আর এখানে আমি দেড় কেজি পরিমাণ জলপাইয়ের আচার তৈরি করছি, তাই দেড় কেজি পরিমাণ জলপাইয়ের আচারের জন্য এতটুকুই মশলার পরিমাণ আমার আচারের জন্য পারফেক্ট। তো এই পর্যায়ে আমার আচারের মশলাটা কুক করা হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো যেটাকে আমি কেচে নিয়েছিলাম এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি এটাকে একটু আবারও নাড়াচাড়া করে নিব, ভালো করে মশলাটার সাথে জলপাইটাকে কুক করে নিব। আর এই আচারটা তৈরি করতে আপনার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে, খুবই অল্প সময় লাগে আচার তৈরি করতে, কিন্তু এই আচারটাকে সংরক্ষণ করতে একটু সময় লাগে। এই তো আমার আচারটা এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর আমি একটি কাজ করব, এই পর্যায়ে কিছু চিলি ফ্লেক্স ইউজ করব। আর আপনারা যদি চান শুকনো মরিচটা আস্ত ইউজ করতে তাহলে করতে পারেন, কিন্তু এই পর্যায়ে চিলি ফ্লেক্সটা দিলে এটা ফ্লেভারটা দ্বিগুণ আসে আচারের আর কি। তো আজটা আমার প্রায় সবগুলো মশলা দেওয়া শেষ। এখন আমি একটি আস্ত রসুন ইউজ করব এইখানে। এই পর্যায়ে আসার পর আস্ত রসুনটা একদমই শেষে ইউজ করবেন, যার ফলে রসুনটা এখানে তিরিশ পার্সেন্টের মতো হবে আর বাকি সত্তর পার্সেন্ট এটা আস্তে আস্তে যখন সংরক্ষণ করা হবে তখন এটার ভিতরে মশলাগুলো ঢুকে যাবে।
তিরিশ পার্সেন্টের মতো কুক করলেই হয়ে যাবে। তো আমার আচারটা প্রায় রেডি, আমি এখন নামিয়ে নেব। আর এই আচারটা আপনারা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন কোনো একটি এয়ারটাইট কন্টেনারে ভরে। তো এইটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন আচারের রেসিপি পেতে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।